বেলের শরবত যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা, কারণ এখন বেলের সিজন, সেই সিজনালি ফল দিয়ে যদি আপনি শরবত খান অনেক ভালো লাগবে। তার পাশাপাশি রমজান মাসে যদি এক গ্লাস বেলের শরবত হয়, রোজার ক্লান্তি দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। চলে আসলাম বেলের শরবতের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে গাছ পাকা বেলের শরবতের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বেলটাকে ভেঙে নিয়েছি, তারপর বেলের ভিতরের অংশটা আমি বের করে নিলাম। বের করা হয়ে গেলে তারপর আমি হাফ লিটার পানি দিয়ে দেব। দিয়ে আমি হাতের সাহায্যে বেলের যে আঁশটা আছে সেই আঁশটাকে আমি উঠিয়ে নেব। সেই জন্য আমি হাতে ভালো করে মাখিয়ে নেব যাতে আঁশটা হাতের মধ্যে চলে আসে। একটু সময় নিয়ে বেলের শরবতটাকে করতে হবে। কিছুক্ষণ মাখানো হয়ে গেলে তারপর আমি আরও হাফ লিটার পানি দিয়ে দেব যাতে জুস করতে আমার সুবিধা হয়, কারণ পানির অংশ ছাড়া কিন্তু বেলের শরবতটা করা যাবে না। আর আপনারা চেষ্টা করবেন ফ্রিজের ঠান্ডা পানি দেওয়ার জন্য। ঠান্ডা পানির মধ্যে যদি আপনি বেলের শরবতটা করেন অসম্ভব মজাদার। আর রোজা রাখার পর যদি এক গ্লাস বেলের শরবত ঠান্ডা ঠান্ডা হয়, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তারপর আমি হাঁসটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আরও অল্প পানি আমি মিক্স করে নিলাম। মিক্স হয়ে গেলে তারপর আমি আরেকটা বাটি নিয়ে নেব, তারপর একটা ছাঁকনি নিয়ে নেব। ছাঁকনি দিয়ে আমি বেলের শরবতটাকে ছেঁকে নেব যাতে হাঁস বা যে বাড়তি অংশটা আছে বিচি, সেই বিচিগুলো যাতে আলাদা হয়ে যায় আর সুন্দর করে ছাঁকা হয়ে যায়। বিচি যখন মুখে লাগে তখন কিন্তু দেখা যায় কি শরবতটা খাওয়ার ইচ্ছা হয় না, সেই জন্য বিচিটাকে আমি আলাদা করে ফেললাম। তারপর দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতো লেবুর রস। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে সেই জন্য আমি 1 থেকে 1.5 চামচের মতো লেবুর রস দিয়েছি। তারপর 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা আপনার ব্যালেন্স বুঝে আপনি দিতে পারেন। যদি বেলটার অনেকটা মিষ্টি হয় তাহলে বেলের মধ্যে চিনি দেবেন না, আর যদি মিষ্টি না হয় তাহলে 1 থেকে 1.5 চামচের মতো চিনি দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো। এই তো হয়ে গেল বহু উপকারী গুণের বেলের শরবত।
আপনারা চাইলে এই বেলের শরবত 2 দিন নর্মাল ফ্রিজে রাখতে পারবেন এবং বাচ্চাদেরকে আপনারা ভুলিয়ে বালিয়ে খাওয়াতে পারবেন। অনেক বাচ্চারাই আছে বেল খেতে চায় না, কিন্তু তারা তো জানে না বেল যে কত উপকারী। সেই জন্য বাচ্চাদেরকে আপনারা এই বেলের শরবতটা অবশ্যই খাওয়াবেন। তারপর আমি বরফ দিয়ে দিলাম বা আইস দিয়ে দিলাম, দিয়ে তৈরি করে নিলাম বেলের শরবত। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বড় থেকে ছোট ফ্যামিলির সবাইকেই এই বেলের শরবতটা খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।